আওয়ামী লীগ ২-৩ মাসের মধ্যেই রাজনীতিতে ফিরবেন মোহাম্মদ আরাফাত। নিউজ ডেস্ক, গত ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতা ছাড়ার পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন। দলটির সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত জানিয়েছেন, আওয়ামী লীগ আগামী ২-৩ মাসের মধ্যে বাংলাদেশের রাজনীতিতে আবার সক্রিয় হবে। তবে এর পরিকল্পনা কিভাবে বাস্তবায়িত হবে সে বিষয়ে তিনি কোনো সুনির্দিষ্ট ধারণা দেননি। দলের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম বলেন, দেশের ৪০ ভাগ ভোটার আওয়ামী লীগের। সব প্রতিকূলতা মোকাবিলা করে আমরা ঘুরে দাঁড়াবো। লেভেল প্লেয়িং ফিল্ড হলে নির্বাচনে অংশ নেব। আওয়ামী লীগের ঐতিহ্য এটাই। শেখ হাসিনা তৃণমূল নেতাদের সঙ্গে একটি ভার্চুয়াল বৈঠকের প্রস্তুতি নিচ্ছেন। এটি সফল হলে এটি হবে শেখ হাসিনার সঙ্গে দলের নেতাকর্মীদের প্রথম আনুষ্ঠানিক সংযোগ। দলীয় সূত্রে জানা গেছে, ভার্চুয়াল ভাষণে তিনি দলের সাংগঠনিক কার্যক্রম সম্পর্কে দিক নির্দেশনা দেবেন। আওয়ামী লীগের নেতারা কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত দলের পুনর্গঠনের কাজ শুরু করেছেন। সাবেক এমপি এবং শীর্ষ নেতাদের অধিকাংশই কারাগারে বা আত্মগোপনে থাকার বিকল্প নেতৃত্বের খুঁজে বের করার প্রচেষ্টা চলছে। আটক নেতারা আমির হোসেন আমু, ডক্টর আব্দুল রাজ্জাক, শাহজাহান খান, কামরুল ইসলাম সহ বেশ কয়েকজন বর্তমানে কারাগারে আছেন। রাজনৈতিক বিশেষজ্ঞ জোবাইদা নাসরিন বলেন, এ ধরনের বৈঠক দলকে সাংগঠনিক করার একটি রাজনৈতিক কৌশল হতে পারে। তবে বৈঠকে শেখ হাসিনা কী বার্তা দেন সেটি মূল বিষয়। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আওয়ামী লীগ ধীরে ধীরে সক্রিয় হতে চাইছে। ভার্চুয়াল বৈঠক, বিকল্প নেতৃত্ব খোঁজা এবং তৃণমূলের সঙ্গে সরাসরি যোগাযোগের মাধ্যমে দলটি ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টা চালাচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, আগামী মাসগুলোতে আওয়ামী লীগের রাজনৈতিক পুনরুদ্ধার নির্ভর করবে তাদের সাংগঠনিক কার্যক্রম কতটা কার্যকরভাবে বাস্তবায়িত হয় তার ওপর।